প্রচারে কোন বিষয়গুলোর উপর বেশি গুরুত্ব দিচ্ছেন এ বিষয়ে আমাদের একটু বিস্তারিত জানাবেন। শেখ আল এহসান। শাকিল, ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। দর্শক, খুলনার ডুমুরিয়ায় প্রচার চালাচ্ছেন যে আমাদের প্রার্থী মিয়া গোলাম পরোয়ার, সেখান থেকে আরো জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী শেখ আল এহসান। এহসান, জামায়াত প্রার্থী প্রচারণায় প্রচারে কোন বিষয়গুলোর উপর বেশি গুরুত্ব দিচ্ছেন এ বিষয়ে আমাদের একটু বিস্তারিত জানাবেন।
মারফি, আমরা আছি ফুলতলার জামিরা ইউনিয়নের ধোপাখোলা গ্রামের দাসপাড়ায়। এখানে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন মিয়া গোলাম পরোয়ার, জামাতের সেক্রেটারি জেনারেল। উনি যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন, এই এলাকার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জলাবদ্ধতা। বছরে 6 মাস এই এলাকা জলাবদ্ধ থাকে। উনি এই জলাবদ্ধতা নিরসনের জন্য যে নদী খালগুলো ভরাট হয়ে গেছে, সেই ভরাটের মানে সেগুলো খনন করে জলাবদ্ধতা নিরসন করা যায় কিভাবে, সেই কথাগুলো বলছেন। তার পাশাপাশি বলছেন সন্ত্রাস দমনের কথা, চাঁদাবাজি বন্ধ হওয়ার কথা, যেগুলো তিনি ক্ষমতায় গেলে এই জায়গাগুলোতে কাজ করতে চান। শুধু তাই নয়, উনি 2001 থেকে 2006 সাল পর্যন্ত এই এলাকারই সংসদ সদস্য ছিলেন। তিনি সেটাই উদাহরণ হিসেবে টেনে বারবারই বলার চেষ্টা করছেন যে আমি যেহেতু একসময় সংসদ সদস্য ছিলাম, এই এলাকায় বিপুল চাঁদাবাজি হতো, আমরা সেইটা নিয়ন্ত্রণ করেছি, আমরা জলাবদ্ধতা তখন নিয়ন্ত্রণ করেছি। আমরা যদি ক্ষমতায় আসতে পারি, আমরা আবারও চেষ্টা করব এই জায়গাগুলো আরও বেশি কাজ করার। এর পাশাপাশি একটু বলতে চাই, ইনি কিন্তু সকাল থেকে একেবারে গভীর রাত পর্যন্ত হিন্দু সম্প্রদায় বলেন, সাধারণ মানুষ, মুসলমান, সব এলাকার মানুষের সাথে কথা বলছেন, সব এলাকার মানুষের সাথে যাচ্ছেন, উঠান বৈঠক করছেন, মানুষের বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছেন। ওনার প্রধান যে শক্তি হচ্ছেন, উনি জনসভা কম করে উনি নির্বাচনী উঠান বৈঠকটাকে গুরুত্ব দিচ্ছেন এবং হিন্দু সম্প্রদায়কে প্রতিশ্রুতি দেওয়ার চেষ্টা করছেন যে নির্বাচনে সাধারণ মানুষ যেভাবে নিরাপদ থাকে, যে আপনাদেরকে সেইভাবে নিরাপত্তা দেওয়া হবে। আপনারা হিন্দু সম্প্রদায়ের আপনারা যারা আছেন, আপনারা আপনাদের ধর্ম পালন করবেন, মুসলমান মুসলমান ধর্ম পালন করবে, সবাই যার যার ধর্ম পালন করবে। এর সাথে আমাদের আসলে কোনো ইয়ে নেই। মারফি, বলছিলাম গোলাম পরোয়ারের পাশ থেকে।
এহসান, ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। দর্শক, কক্সবাজারে নির্বাচনের প্রচারণা কেমন চলছে সে বিষয়ে আমরা জানার চেষ্টা করব। সেখানে আছেন আমাদের আরেক সহকর্মী শেখ আল কুতুবি, এহসান আল কুতুবি। এহসান, বিএনপির প্রার্থী।